আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিল্ডিং কন্ট্রাকশনে যে ধরনের কাজ আছে সব ধরনের কাজের ভিডিও কিন্তু আমি আপলোড দিয়ে থাকি প্রতিনিয়ত। যারা বিল্ডিংয়ে কাজ করবেন বা করাইবেন তাদের জন্য আমার এই ভিডিওটা। তো আমি একটা বেস ডালাই দিছি, বেসটা হলো তিন ফুট বাই তিন ফুট ডালাই। ডালাইটা আমি কতটুকু দিছি বা কীভাবে দিছি, ডালাই মালটা অনেক সময় নরম থাকতে হয়, নরম ডালাই মাল কিন্তু অনেক ভালো বেজের জন্য। নরম মাল মালগুলো কিন্তু সবসময় মিক্সার থাকতে হবে ভালো, মিক্সার করে আপনি ডালাই দেবেন। এই যে আমার ডালাইটা আমি বেশটা ডালাই দিব আট ইঞ্চি ডালাই দিব, যেহেতু ফাউন্ডেশন ছাড়া একটা কাজ, এই জন্য আমি আট ইঞ্চি ডালাই দিচ্ছি, ফাউন্ডেশন দিব এটার মধ্যে, এর মধ্যে ফাউন্ডেশন ছাড়া। তো আমার প্রতিনিয়ত আমি ভিডিওগুলো ছাড়া দিয়ে কাজের সম্পূর্ণ কাজের
আপনারা যদি কোনো কাজের বিষয় জানতে চান তো আমার ইনবক্সের মধ্যে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনার বলবো যে আমি শর্ট কলমের বিষয়টা আমি কিছু বলবো, যেহেতু আমি নতুন বিল্ডিংয়ের কাজ শুরু ধরছি, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওগুলো দেখেন আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি যে একটা শর্ট কলম ডালছি, এই শর্ট কলমটাগুলো ডালাই কিন্তু এক সাইড থেকে আর এক অপর সাইড পর্যন্ত সুতা দিয়ে ডালতে হয়। সুতা সুতা ডাললে আপনার গাঁথনিটা একই থাকবে, যদি প্লাস করেন বা মাইনাস করেন যে কোনো করেন, সুতা সুতা ডালার চেষ্টা করবেন যে এই শর্ট কলম। আমি শর্ট কলমটা মূলত আট ইঞ্চি উপরে কিন্তু আমি আট ইঞ্চি বা আট ইঞ্চি ফিলার দিব। তো নিচে ফিলারটা একটু মোটা থাকতে হয়, নিচে সবসময় আপনি খেয়াল রাখবেন যে মোটা নিচে থাকতে হইব। আপনার পাও যদি শক্ত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে শরীরের ক্ষমতা কাটাতে পারবেন। এর জন্য সবসময় রাখবেন যে বেজের কলম শর্ট কলমগুলো এই উপরে কলম চাইতে আপনি এক ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি থাকতে হইব, বেশি থাকলে আপনার লোডটা লইব, সুন্দর লোড লইব। এই জন্য আমি শর্ট কলমগুলো একটু বেশি রাখছি। শর্ট কলম বেশি থাকলে অনেক ফায়দা মিলে। তো আমি এটা গ্রেড বিম ডালমো, গ্রেড বিম ডালমো আট আট গ্রেড বিম ডালমো, যেহেতু আমি ফিলার দিব আট আট, এর জন্য গ্রেড বিমটা ডালমো আট আট। তো আমার সম্পূর্ণ কাজের ভিডিওটা কিন্তু আপনারা দেখাইবো, যদি আপনারা ধীরস্থিরভাবে আমার ভিডিওগুলো দেখেন সবসময়, তাহলে আমার সবসময় আপনারা আমার ভিডিওগুলো পাইবেন। তো আমার শর্ট কলম ডালা মোটামুটি শেষ হয়ে গেছে গিয়া। তো শর্ট কলম ডালার পরে কিন্তু আমি এটা সাইডে গাঁথনি করবো, দশ ইঞ্চি গাঁথনি আছে, দশ ইঞ্চি গাঁথনি দিব। অনেক সময় বিটা যেহেতু উঁচা, আমার বুটটা নিচ থেকে বেশ থেকে উপর পর্যন্ত আমার ছয় ফুট, ছয় ফুটের মধ্যে আমার পাঁচ ইঞ্চি গাঁথনি থাকবে না, এর জন্য আমি এটা দশ ইঞ্চি গাঁথনি দিব, দশ ইঞ্চি গাঁথনি দিব। এই গাঁথনিগুলো কিন্তু আপনারা দেখাইবো আমি কীভাবে গাঁথনিগুলো দেওয়া হইব, দশ ইঞ্চি গাঁথনি। তো আমার এই যে ফিলারগুলো অনেক সময় দেখা যায় ফিলার ডালার সময় সল করে ডালতে হয়, সোজা করে সল করে ফিলার ডালতে হইব। তো সল করে যদি আপনি ফিলারগুলো ডালেন, ফিলারগুলো একই থাকবে, সুন্দর থাকবে, আপনার বক্সে কোনো সমস্যা হবে না। এই জন্য সবসময় রাখবেন যে ফিলার কলমগুলো খাড়া করার সময় দুইটা বাঁশ বা কাঠ দিয়ে সুন্দর করে আপনার শর্ট কলমগুলো খাড়া করাইবেন। শর্ট কলমগুলো খাড়া করলে কিন্তু অনেক ফায়দা হয়। এর জন্য আমার ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, আমি ভিডিওগুলো সবসময় করে থাকি আপনারা প্রতিনিয়ত। তো ভিডিও করার সময় অনেক কারণে দেখতেছি নতুন কাজ করতেছি, সবাই আসছে দেখার জন্য নতুন কাজটা কেমন হয়েছে। তো নতুন কাজটা আমি সবাই দেখার জন্য আসছে, আমিও কাজটা দেখাইতেছি সবাই। তো এই কাজটা আমার যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা যদি ভালো মনে করেন তাহলে আমার
একে একে সম্পূর্ণ ভিডিওগুলো আমি একটা একটা করে সবসময় ভিডিওগুলো ছাড়ি, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন যদি ভালো লাগে।